Hello everyone, welcome back to my another blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে 31st পিকনিকের আমাদের প্রোগ্রাম প্ল্যান হয়েছে, চলছে। তো কি কি হয়েছে কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই জানতে পারবে। তো এখন হচ্ছে আমি দেখো এটা মাটনটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়নি, এখনও কিছুটা বাকি আছে। রান্নাটা করেছে আমার হচ্ছে ননদ, আর আমরাটা হচ্ছে আনন্দ হয়, তো সেই জন্য হচ্ছে চলে এলাম।
যে কতটা হচ্ছে।
আমি এখানে মাটনটা রান্না করে নিচ্ছি, সবাই হেল্প করে দিয়েছে। তারপরে দেখো এখানে একটা সমস্যা হয়েছে, কি বলতো, এখানে না আমি মানে ডেচকিটা ভরপুর হয়ে গেছে, মানে গ্রেভিটা মানে খুব মানে সমস্যা হচ্ছিলো। তারপর হচ্ছে মাটনটা দেখা হচ্ছিলো যে সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অলমোস্ট ডান। এবার হচ্ছে নামিয়ে কিছুক্ষণ পরে হচ্ছে নামাবো। তো ফ্রেন্ডস, মাটন সিদ্ধ হয়ে যাওয়া মানে তো রান্নাটা পুরো কমপ্লিট। এখন রান্নাটা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ডিনার করে নিচ্ছি। তো এখানে ছিল হচ্ছে রুমালি রুটিটা দোকান থেকে আনা হয়েছে, আর মাটন কষা, স্যালাড, সন্ধ্যাবেলা মানে পাকোড়া করা হয়েছিল।
ফ্রেন্ডস, 31st নাইটে হচ্ছে আমরা এখন ডিনার করছি। তো কি কি হচ্ছে, মানে কি কি খাচ্ছি এখন চলো দেখাই। তো সবাইকে happy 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 new year.
Friends, তোমরা একটু ম্যানেজ করে নিও, ওই ভিডিওটা একটু খাওয়ার ভিডিওটা আগে পরে হয়ে গেছে। তারপর পরের দিন সন্ধ্যাবেলা চলে এলাম হচ্ছে পার্কে। আর পার্কে কোথায় কোথায় ঘুরলাম ফ্রেন্ডস, পার্কে চলে গেছিলাম হচ্ছে আমার ননদ ছিল, আমরা বাড়ির সবাই ছিলাম, আমার দাদাভাই ছিল, দিদিভাই ছিল, সবাই ছিল। অনেক এনজয় হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর মেয়ে, বাচ্চারা গুগল ছিল, সবাই হচ্ছে খেলা করছিল, স্লিপ চড়ছিল।
তারপর ছিল হচ্ছে আমাদের ননদের ছেলে সব থেকে হচ্ছে পুচকু, ও ঘুরতে ভালোবাসে, আমার মেয়েও ঘুরতে ভালোবাসে, আমার জায়ের ছিল গুগল, ও ঘুরতে ভালোবাসে, সবাই ঘুরতে ভালোবাসে, এমনকি আমিও ভালোবাসি। আর পার্কে না সত্যি কথা বলতে খুবই ভালো লাগে সব জায়গায় ঘুরতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা যদি হতো যে দিনের বেলায় গেলে ভালো হতো, এরকম সকালের দিকে গেলে কি হতো সবটা দেখা যেত আর তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারতাম, কিন্তু যতটুকু পেরেছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করছি ভালো লাগবে। তারপর এখানে সবাই মিলে আমরা একটু কফি খেয়ে নিলাম, আর বাচ্চারা তো খেলা করছিল, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি যে কতটা ভালো লাগছে যখন সবাই মিলে ঘুরতে যাই, খুবই ভালো। আর এখানে ফুড ফেস্টিভ্যাল মেলা হচ্ছিল। তো বন্ধুরা তারপরে হচ্ছে আমরা মেলাতে ফুচকা পাইনি, বাইরে ফুচকা খেয়েছি। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।